বন্ধুরা, AEPS CSP হোক বা ব্যাংকের সিএসপি, আপনার মেন যে উদ্দেশ্য, প্রধান যে উদ্দেশ্য, সেটা ভালো ইনকাম করা এবং সেটা মাল্টিপল পাইপলাইন থেকে, এটা আমাদের সবার কিন্তু উদ্দেশ্য। সেই রাস্তায় চলতে গিয়ে আমরা কখনো কখনো কোনো একটা বিষয় নিয়ে খুব বেশি ভয় পেয়ে যাচ্ছি বা কোনো একটা বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে খুব দ্রুত গতিতে ছোটার চেষ্টা করছি। এই দুটো ক্ষেত্রেই আমাদের একটু ভাবার সময় এসেছে যে আদৌ কি ওই জিনিসটা আমার দরকার, আদৌ কি ওইটার প্রতি আমার আকৃষ্ট হয়ে ছোটার দরকার আছে, নাকি সময় হলে যদি প্রয়োজন হয় ওটা সময় করে করে নেওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি আইআইবিএফ সার্টিফিকেটের কথাই বলছি। মূল্যবান একটা সার্টিফিকেট, কারণ সার্টিফিকেটের কোনো সাবস্টিটিউট হয় না। সেটা আপনি টেন্থ টুয়েলথ পাস হন বা অন্য কোনো ডিগ্রি বা banking কার্যকলাপ চালানোর জন্য আইআইবিএফ। কিন্তু বন্ধুরা, I I B F Indian Institute of Banking and ফাইন্যান্সের যে সার্টিফিকেট, আমি আগেও বলেছি বিভিন্ন ভিডিওতে, আইআইবিএফ এর অনেকগুলো অনেক সার্টিফিকেট আছে। কারণ ব্যাংকে যেই চাকরি করুক, যেই কাজ করুক, তাকে আইআইবিএফ পার করেই যেতে হয়। এই AEPS সিএসপিটা আইআইবিএফ ছাড়া চালানো হচ্ছিল, চালাচ্ছিল, এখনও চলবে বন্ধুরা। সবার জন্য কিন্তু আইআইবিএফ ম্যান্ডেটরি এখনও করেনি এবং ইন ফিউচারেও সবার জন্য আইআইবিএফ ম্যান্ডেটরি হবে না। কারণ কোনো একটা পোর্টালে বিভিন্ন সার্ভিস আপনাকে ইউজ করার পারমিশন নেওয়ার জন্য বা ব্যাকএন্ড থেকে পারমিশন দেওয়া হয়, সেটা প্রাইম আইডি হোক, কোনো এক্সট্রা ফ্যাসিলিটিস হোক, banking সার্ভিস হোক, পেমেন্ট গেটওয়ে হোক বা অন্য কোনো সার্ভিস। বন্ধুরা, এই banking সার্ভিসের যে একটা সার্ভিস অ্যাকাউন্ট ওপেনিং, সেটা চালানোর জন্য অ্যাকচুয়ালি আইআইবিএফ এর দরকার পড়বে। আপনি সবাই কি bank CSP পেয়ে যাবেন? না বন্ধুরা, সবাই bank CSP পাবেন না। AEPS CSP নিয়েও আপনাদের কাজ করতে হবে, করছেন। AEPS CSP কাজ করতে গিয়ে শুধু অ্যাকাউন্ট ওপেনিং, শুধু AEPS, শুধু ডিএমটি কিন্তু নয়, আরও অনেক সার্ভিস আছে, আপনাকে তার দিকে নজর দিতে হবে, সেখান থেকে ইনকাম জেনারেট করতে হবে। বন্ধুরা, শুধু আইআইবিএফ সার্টিফিকেট হয়ে গেলেই আপনার বিশাল ইনকাম বেড়ে যাবে তা কিন্তু নয়। ওটা একটা bank CSP বা AEPS সিএসপির বিভিন্ন সার্ভিসের মধ্যে একটা সার্ভিস অ্যাকাউন্ট ওপেনিং চালানোর জন্য আইআইবিএফ ইন ফিউচার ম্যান্ডেটরি হতে পারে। যেমন bank সিএসপির ক্ষেত্রে এখন আইআইবিএফ তারা অ্যাকাউন্ট ওপেনিং ফিচার্সটা ইউজ করে বা অ্যাকাউন্ট ওপেনিং করে। বন্ধুরা, AEPS CSP চালানোর জন্য বিভিন্ন সার্ভিস ইউজ করার জন্য আইআইবিএফ কোনোদিনই ম্যান্ডেটরি হবে বলে আমার মনে হয় না। তাহলে আইআইবিএফ কেন করবেন বন্ধুরা? সময় করে কোনো তাড়াতাড়ি করতে গিয়ে কোনো লাইনের ভিড় লাগিয়ে সেখানে প্রেশার নিয়ে আইআইবিএফ করতেই হবে এমনটা নয়। বন্ধুরা, আপনি যে পোর্টালে কাজ করছেন, ইন ফিউচারে যে সেই পোর্টালে অ্যাকাউন্ট ওপেনিং আসবেই, আনবেই, তার কোনো গ্যারান্টি নেই। আর যদি আসে, তারপর আপনি টাইম পাবেন সেই ফিচার্সটা অন অফ করার বা সেই ফিচার্সটা ইউজ করার, আর তখন আপনার আইআইবিএফ এর প্রয়োজন হলেও হতে পারে। বন্ধুরা, আগে আইআইবিএফ আপনি ডাইরেক্ট করতে পারছেন সিএসসির মাধ্যমে, অ্যাপ্লাই করলেন, এক্সাম ডেট চলে আসলো, এখন কিন্তু নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। আপনাকে সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন মেনেই ব্যাংকার হিসাবে কাজ করতে হবে। সেখানে যদি আপনি অ্যাকাউন্ট ওপেনিং ফিচার্স কোনোদিন চান বা পান, তখন আপনার আইআইবিএফ এর দরকার হবে। এখনই দু হাজার চব্বিশেই আইআইবিএফ এর জন্য বিশাল আকারে একটা হাইক ক্রিয়েট করা কোনো প্রয়োজন নেই বন্ধুরা। সেই হাইক ক্রিয়েটের ভিতরে গিয়ে আপনি কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। বন্ধুরা, এসেছে ট্রেনিং, তারপরে এক্সাম, তারপরে পাস, তারপরে সার্টিফিকেট, দেখুন একটু সময় দিন, মার্কেটে সময় দিন। বন্ধুরা, যে কোনো প্রোডাক্ট যখন আসে তখন একটা হাইপ ক্রিয়েট করার প্রস্তুতি চলে। যে কোনো প্রোডাক্ট, payment bank এর সিএসপি বলুন, অন্য bank এর সিএসপি বলুন, কোনো একটা প্রোডাক্ট বলুন, কোনো AEPS কোম্পানি নতুন কোনো প্রোডাক্ট আসলো, দেখবেন একটা হাইপ ক্রিয়েট হয়, কারণ সব থেকে বেশি মানুষকে এনগেজ করানোর তখন চেষ্টা হয়। বন্ধুরা, সেই সময় একটু স্লো হয়ে যেতে হয়, একটু স্লো হয়ে যান, একটু সময় দিন, সার্ভিসটা বুঝুন, কোয়ালিটিটা বুঝুন, আপনার প্রফিটটা বুঝুন, দরকার আছে কি না বুঝুন। তার থেকে বরঞ্চ যে সার্ভিস নিয়ে আপনি আছেন সেই সার্ভিসগুলোকে ঘষে মেজে আরও বেশি সংখ্যক কাস্টমারকে দোকানে ফুটফল করিয়ে ইনকামটা বাড়ানোর চেষ্টা করুন। আর সেখানে ডেডিকেটেড একটা কাস্টমারকে এডুকেট করা বলুন, আপনার সাপোর্ট সিস্টেম বলুন, খুব প্রয়োজন। বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের খানিকটা কাজে আসবে। আর যদি কাজে আসে, কোনো হাইকে জয়েন না করে কাজের দিকে মন দিন, সার্ভিসে মন দিন, মাল্টিপল ইনকামের চেষ্টা করুন। খুব সহজে ইনকামের চেষ্টা করবেন না, লোভের বশবর্তীতে হবেন না। আপনার নিজের কাজটা আপনাকে নিজেকেই করতে হবে। রাস্তা আমি বা আমার মতো অনেকেই দেখাতে পারে বন্ধুরা, কেউ আপনার হয়ে মার্কেটিং করে দেবে না, আপনার মার্কেটিং আপনাকে নিজেকেই করতে হবে। কিন্তু হ্যাঁ, আমি জানি, আগেও বলেছি, আপনাকে স্বপ্ন দেখিয়ে, হ্যাঁ বন্ধুরা, আপনাকে বা আপনাদেরকে স্বপ্ন দেখিয়ে অনেকে নিজেদের স্বপ্ন পূরণ করে নেয়। তাই নিজের স্বপ্ন পূরণের দিকে নজর দিন, বাস্তবটা বুঝুন, কোনো হাইকে লাফাবেন না, বাস্তবটা বুঝে সুন্দর করে এগিয়ে চলুন। সাথে যদি আমাদের সাথে থাকেন বা আমাদের সাথে চান, অবশ্যই পেতে পারেন। ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর AEPS CSP লাইনটাকে মন দিয়ে মাল্টিপল পাইপ লাইন থেকে ইনকাম করার জন্য প্রস্তুত হয়ে যান। আমরা সাথে আছি। আইএনডি টেক জোনের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে ভালোবাসা দিতে ভুলবেন না।